হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজার আর মাত্র কয়েকটা দিন বাকি। এরই মধ্যে প্রতিমা তৈরির কাজ প্রায় শেষ। দুর্গা প্রতিমা আর কয়েক ঘন্টার মধ্যেই পৌঁছে যাবে মণ্ডপে মণ্ডপে। এমন সময় কচুরিপানার আঁশ দিয়ে ক্ষুদ্রাকার দুর্গা প্রতিমা তৈরি করে তাক লাগালেন পশ্চিমবঙ্গের দেবপ্রসাদ মালাকার। প্রতি বছরই দুর্গাপূজার আগে মিনিয়েচারের কিছু না কিছু তৈরি করে চমকে দেন তিনি। কখনো কুমড়ার বীজের খোসা অথবা সুপারির খোল দিয়ে তৈরি করেছেন বিভিন্ন ধরনের মূর্তি। চক দিয়ে কিংবা টুথপিক দিয়েও বিভিন্ন ধরনের ক্ষুদ্র থেকে অতি ক্ষুদ্রতম প্রতিমা তৈরি করেছেন দেবপ্রসাদ। এবছর দুর্গাপূজার আগে কচুরিপানার আঁশ দিয়ে ১ ইঞ্চি আকারের দুর্গা প্রতিমা বানিয়ে তাক লাগিয়েছেন এই যুবক। ছোট্ট এই প্রতিমাটি কোনো পূজা কমিটির কাছ থেকে বরাত পাওয়ার পর তৈরি করেননি দেবপ্রসাদ। এটি কোনো পূজা মণ্ডপ বা কোনো প্রদর্শনীতেও রাখতে চান তিনি। দেবপ্রসাদ মালাকার জানিয়েছেন, সূক্ষ্ম কাজ, তাই ধৈর্য ধরে তৈরি করতে হয়েছে। এবছর কচুরিপানার দুর্গা প্রতিমা তৈরি করতে সময় লেগেছে প্রায় ১২ দিন। তিনি জানান, পুরো প্রতিমাই তৈরি হয়েছে কচুরিপানার আঁশ দিয়ে। কচুরিপানার আঁশ থেকে ডার্ক এবং লাইট দুই ধরনের ফেব্রিক বেরিয়েছিল, সেগুলো দিয়ে প্রতিমার রঙের শেড হয়েছে।
এবং আমার হবি ছোটোবেলার থেকেই ছিল মাটি ঘাঁটা। তো সেখান থেকে আমি ছোটো ছোটো মিনিয়েচার কাজ করে চলেছি অনেক দিন ধরে। তো 2000 সাল থেকে আমি ছোটো ছোটো মিনিয়েচার দুর্গা বানানো আরম্ভ করেছি এবং বিভিন্ন এক্সিবিশনে পাঠাই। তো সেখান থেকেই আস্তে আস্তে শুরু করলাম যে একটু অন্যরকম দুর্গা কী করে বানানো যায়, মিনিয়েচার অথচ একটু অন্যরকম। সেখান থেকেই আমার ভাবনা যে একটু অন্য মিডিয়াম দিয়ে কাজ করা, এবং প্রত্যেক বছরই আমি বিভিন্ন মিডিয়াম খুঁজি যেটা দিয়ে কিনা আমার দুর্গা প্রতিমা বানানো যাবে। তো সেইটার থেকে ভেবেই এবছর আমি কচুরিপানাকে মিডিয়াম হিসাবে নিয়েছি। আর এটা করতে আমার মোটামুটি 10 থেকে 12 দিন সময় লেগেছে। আর এটা করতে আমি কচুরিপানা ছাড়া আর একটু রং ইউজ করেছি, যেটা কিনা চোখ মুখ আঁকতে লেগেছে। এছাড়া সম্পূর্ণটাই এটা কচুরিপানা দিয়ে তৈরি। এটা তো আমি বিভিন্ন জায়গায় এক্সিবিশনে পাঠাবো ইচ্ছা আছে, এবং ভবিষ্যতে আমার ইচ্ছা আছে একটা বাড়িতেই নিজস্ব গ্যালারি বানানো, সেখানে মিনিয়েচার মডেল থাকবে এবং বিভিন্ন সিরিজ গল্পের আকারে মিনিয়েচারের মাধ্যমে দেখানো হবে, যেটা সবাই যে কেউ আসলে দেখতে পারে। আমার অলরেডি বাড়িতে অনেক মডেল আছে যেগুলো শোকেসের মধ্যে আছে, একসঙ্গে দেখানো সম্ভব নয়। তো সেইখান থেকেই একটা চিন্তাভাবনা আছে যে আমি গ্যালারি করব এবং সাজিয়ে লোককে দেখাবো, দর্শককে।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।